GNM এর এবং ANM এর একটাই এন্ট্রান্স এক্সাম হয়, একটাই কোশ্চেন পেপার হয়। এখানে যে বেশি নাম্বার পায় তার র্যাঙ্ক অনুযায়ী পরীক্ষায় কিন্তু ভালো যদি তুমি নাম্বার পেতে পারো বা ভালো যদি কোশ্চেন অ্যান্সার করে আসো, তোমার র্যাঙ্কটা ভালো হবে এবং সেই ভালো র্যাঙ্ক করলে তুমি কিন্তু সেখান থেকে সরকারি কলেজে চান্স পাবে। এবার প্রিপারেশান স্ট্র্যাটেজি কেমন রাখতে হবে, তাহলে তুমি এখানে দেখো সিলেবাসটা লাইফ সায়েন্সে 50 নাম্বারের কোশ্চেন তোমাকে কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, ফিজিক্যাল সায়েন্সে 25 নাম্বারের কোশ্চেন, ইংলিশে 15 নাম্বারের কোশ্চেন, ম্যাথে হচ্ছে 10 নাম্বারের কোশ্চেন, আর জেনারেল নলেজে 10 নাম্বারের কোশ্চেন এবং রিজনিং থেকে কিন্তু 5 নাম্বারের কোশ্চেন হয়ে থাকে। তোমরা কিন্তু একটু যদি মন দিয়ে পড়ো বা হচ্ছে চ্যাপ্টার ভিত্তিক পড়ো বা অ্যাডভান্স লেভেলে যারা কম পড়ে বেশি নাম্বার পেতে চাও, তোমরা আমাদের ব্যাচ কোর্সে অংশগ্রহণ করো। অল্প বোঝাবো, একদিন বোঝাবো, দেখবে প্রত্যেকটা চ্যাপ্টার একদিন করে এক একটা করে চ্যাপ্টার করানো হয়, দেখবে চ্যাপ্টারগুলো কতটাই ক্লিয়ার হয়ে যাচ্ছে। আর প্রত্যেকদিন আমরা সন্ধ্যে 7টা থেকে ক্লাস করি, 7 PM, যাতে তোমরা অনায়াসেই প্রত্যেকেই কিন্তু এই ক্লাসে জয়েন করতে পারো। অবশ্যই জয়েন করো এবং যারা হচ্ছে অ্যাডমিশন হতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। আর যারা আমাকে বলেছিলে যে মূল যে বিষয়টা এক্সামের ডেট এবং পরীক্ষার যে form fill up সেটা কবে হবে, এইচএস যারা এবছর দেবে তারা form fill up করতে পারবে কিনা, বা এর আগেও যারা দিয়ে দিয়েছে এইচএস তারা form fill up করতে পারবে কিনা, সবাই form fill up করতে পারবে। আরও কিছু স্টুডেন্ট বলছে যে আর্টসের স্টুডেন্টরাই এবং সায়েন্সের স্টুডেন্টরাই এই এন্ট্রান্স এক্সাম দিতে পারবে। হ্যাঁ, ভোকেশনালের স্টুডেন্টরাও কিন্তু এই এন্ট্রান্স এক্সাম দিতে পারবে। তুমি সায়েন্সে পড়ো বা আর্টসে পড়ো বা ভোকেশনালে পড়ো, তুমি কিন্তু যদি এইচএস এক্সাম এবছর না দিয়ে থাকো, দেওয়ার আগে কিন্তু form fill up করতে পারবে, বা যারা দিয়েছো তোমরাও কিন্তু form fill up করতে পারবে এবং তোমরা কিন্তু এক্সামটা দিতে পারবে। সেই এন্ট্রান্স এক্সাম 115 নাম্বারের হয়ে থাকে। 115 নাম্বারের মধ্যে মিনিমাম তোমাকে 70-এর উপরে স্কোর তুলতে হয়, তবেই কিন্তু সরকারি কলেজে চান্স পাওয়া যায়। আর দেখবে প্রত্যেক বছর কিন্তু কোশ্চেনের লেভেল কিন্তু পরপর উপরের দিকে দুলছে, মানে হাই লেভেলের কোশ্চেন হচ্ছে। অ্যাডভান্স লেভেলের না পড়লে তোমরা কিন্তু সরকারি কলেজে পাবে না বা হচ্ছে ভালো র্যাঙ্ক করতে পারবে না। যারা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেতে চাও তোমরা GNM anm preparation বলে একটা অ্যাপ দেখো এখানে নিচে দেখাচ্ছে, এই অ্যাপটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নাও। এখানে তোমরা প্রিভিয়াস ইয়ারের সমস্ত কোশ্চেন অ্যান্সার সঙ্গে প্র্যাকটিস সেট এখানে কিন্তু দেওয়া আছে এবং কিছু ফ্রি মক টেস্টও দেওয়া আছে, তোমরা ওখান থেকে প্র্যাকটিস করো। যদি তোমরা প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার করতে পারো খুব ভালো, যদি না পারো তাহলে কিন্তু চেষ্টা করো কোশ্চেনের অ্যান্সার করার, দেখবে প্র্যাকটিসও হয়ে যাবে এবং তোমরা যারা পড়ছো মন দিয়ে পড়ো, দেখবে ভালো রেজাল্ট করতে পারবে। আর তোমাদের আমি বলে দিই, এখন থেকে কিন্তু আমরা প্রত্যেক দিন ইউটিউবে আমরা কিন্তু প্র্যাকটিস ক্লাস করাবো। আমরা ব্যাচ কোর্সে চ্যাপ্টার ভিত্তিক কনসেপ্ট ক্লাস করি, আমরা ইউটিউবে কি করব, প্র্যাকটিস ক্লাস করাবো, অর্থাৎ এমসিকিউ কোশ্চেন অ্যান্সার আমি দেবো। তোমরা কিন্তু এই ক্লাসগুলো করো, এখান থেকেও কিন্তু তোমরা কিছু কোশ্চেন পরীক্ষায় পাবে এবং কিছু কোশ্চেন মানে যারা পড়ছো মন দিয়ে পড়ছো কিন্তু তোমাদের একটা প্র্যাকটিস হয়ে যাবে। অবশ্যই আমাদের সঙ্গে থাকো এবং যখন ফর্ম ফিল আপ হবে আমি কিন্তু সর্বপ্রথম বলে দেব। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশান অন করে রাখো, তাহলে প্রত্যেক দিনের ক্লাস প্রত্যেক দিন পাবে। সঙ্গে কোনো যদি নোটিফিকেশান আসে, কবে ফর্ম ফিল আপ হচ্ছে, কীভাবে ফর্ম ফিল আপ করবে, সেগুলো কিন্তু আমরা পরপর বলে দেবো। যারা হচ্ছে চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশান অন করে রাখবে, না হলে কিন্তু নোটিফিকেশান পাবে না, ঠিক আছে? অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশান অন করে রাখবে। আর যারা সিলেবাস জিজ্ঞেস করেছিলে আমাকে, সিলেবাসটা একটু দেখে নাও বা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। লাইফ সায়েন্স থেকে 50 নম্বরের কোশ্চেন, ফিজিক্যাল সায়েন্সের হচ্ছে 25 নম্বরের কোশ্চেন। এখানে ক্যাটাগরি 1 এবং ক্যাটাগরি 2 দুইভাবে কোশ্চেন হয়। ক্যাটাগরি 1-এর কোশ্চেন মানে 1 নম্বরের কোশ্চেন, ক্যাটাগরি 2 অর্থাৎ 2 নম্বরের কোশ্চেন। 2 নম্বরের কোশ্চেনও কিন্তু এমসিকিউ কোশ্চেন, 1 নম্বরের কোশ্চেন কিন্তু এমসিকিউ কোশ্চেন। 2 নম্বরের কোশ্চেনে তোমাকে দুটো বা তিনটে অপশান সঠিক হয় সেগুলো দাগ করতে হয়, 1 নম্বরের কোশ্চেনে একটা অপশান ঠিক হয়, একটা অপশানই দাগ করতে হয়। 50 নম্বরে জীবন বিজ্ঞান, 25 নম্বরে ভৌত বিজ্ঞান, 15 নম্বরে হচ্ছে ইংলিশ, ম্যাথ থেকে 10 নাম্বার, রিজনিং থেকে 5 নাম্বার এবং কিন্তু জেনারেল নলেজ থেকে 10 নাম্বার। এইখান থেকে কোশ্চেন হয়। প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু ক্লাসগুলো আমি পরপর প্রোভাইড করব, ঠিক আছে? অবশ্যই ক্লাসগুলো দেখো। এবারে যারা হচ্ছে ভাবছো যে পরীক্ষায় গিয়ে প্রত্যেকটা কোশ্চেন সঠিক করে দিয়ে চলে আসবে, ঘুরিয়ে দিয়ে চলে আসবে, অ্যান্সার সঠিক হয়ে যাবে, ভুল ভাবছো, তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের কিন্তু নেগেটিভ মার্ক আছে। নেগেটিভ মার্ক মানে তোমরা যদি 4টে কোশ্চেন ভুল করো তাহলে কিন্তু 1 নাম্বার কেটে নেবে। অর্থাৎ যদি তুমি ভাবো যে তুমি 115 নম্বরের কোশ্চেনের অ্যান্সার করে 30 নম্বর পাচ্ছ, তার মধ্যে তুমি 4টে কোশ্চেন কোনো কারণে ভুল করেছো, তাহলে 30, 4টে কোশ্চেন ভুল করলে 1 নাম্বার কেটে নিচ্ছে, 30 বিযুক্ত 1, তখন তুমি 29 পাবে। এই ভুলগুলো করবে না, এই ভুলগুলো করলে কিন্তু তোমরা পরীক্ষায় কিন্তু পিছিয়ে পড়বে। যে 30টা কোশ্চেন করেছে 30টাই জানে, 30টাই করেছে, তারা কিন্তু ঠিক আছে, তোমার থেকে বেশি এগিয়ে গেল। আর তুমি কি করেছো, তুমি হচ্ছে 30টা কোশ্চেনের অ্যান্সার করতে পেরেছো, বাকি আরো 15-20 যতগুলো কোশ্চেন ছিল সব গোল করে চলে এসছো, তখন তোমার নাম্বার নেগেটিভ মার্কে চলে যাবে। মনে করো 30টা সঠিক করেছো, বাকি যে 85টি কোশ্চেন, বাকি 85টি কোশ্চেন তুমি ভুল করে চলে এলে, তাহলে বাকি 85টা কোশ্চেন ভুল করেছো মানে যদি 4টের জন্য 1 নাম্বার কেটে নেয় তাহলে 85টি কোশ্চেনের জন্য কয় নাম্বার কাটবে? তাহলে 85 ভাজিতক 4, 4 2 8, 4 1 4, প্রায় হচ্ছে 21 নাম্বার কেটে নেবে। তাহলে 21 নাম্বার কেটে নিচ্ছে, তুমি কত পাচ্ছ? 9 পাচ্ছ। বুঝতে পেরেছো?
এই জন্য তুমি কিন্তু স্কোরে পিছিয়ে এলে এবং তোমার র্যাঙ্কটা অনেক বেশি হচ্ছে, তুমি কিন্তু সরকারি কলেজ আর পাচ্ছ না। এই জন্য তোমাকে খেয়াল করে কিন্তু অ্যান্সারটা করতে হবে, ঠিক আছে? এইভাবে তুমি চেষ্টা করো, প্র্যাকটিস করো, মক টেস্ট যেভাবে আমরা করাচ্ছি মক টেস্টগুলো দাও, তাহলে কিন্তু আরও ভালোভাবে বুঝতে পারবে এবং তুমি তোমার স্কোরটা এবং তুমি যে প্রিপারেশান নিচ্ছ তোমার প্রিপারেশানটা কতটা সঠিক হচ্ছে সেটা কিন্তু জানতে পারবে। অবশ্যই সঙ্গে থাকো, যারা হচ্ছে অ্যাডমিশান হতে চাও ব্যাচ করছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ডিটেলস জানতে পারো।